আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন আলোচনা করব চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ৪২ নম্বর পৃষ্ঠায় যে অনুশীলনীর অঙ্ক আছে গুণ অধ্যায়ের, সেই অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। চলো মূল আলোচনায় চলে যাই। ৩.৪ অনুশীলনীর ১ নম্বর অঙ্ক হচ্ছে গুণ করো। এখানে ১ নম্বর অঙ্কে ৭৫২কে ১০ দ্বারা গুণ করতে হবে, এটা পাশাপাশি গুণ। এই গুণটা আমরা এখন করব, দেখি। ৭৫২ গুণ ১০। এ ধরনের গুণগুলো পাশাপাশি খুবই সহজ। আমরা প্রথমে এখানে শূন্যের কোনো কাজ করব না, ১ দিয়ে এই কয়টা সংখ্যাকে গুণ করব। তাহলে ১ দিয়ে ৭৫২কে গুণ করলে আমাদের হয় ৭৫২। আর যে এখানে যেই শূন্যটা আমাদের বাদ থাকলো সেই শূন্যটা এখানে বসাই দিলে আমাদের উত্তর হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা দেখেছো কি সহজ এই অঙ্কটা। ৭৫২কে যদি আমরা ১০ দ্বারা গুণ করি তাহলে এইভাবে করলে ৭৫২০ উত্তর হবে। এবার ২ নম্বর অঙ্ক আমরা দেখব। ২ নম্বর অঙ্কে কি বলছে, ১০০কে ১০ দ্বারা গুণ। তাহলে ১০০ গুণ ১০, এটাও আমরা প্রথমে শূন্যগুলো রেখে দেব, এখানকার শূন্য রেখে দেব, এখানকার শূন্য অথবা এখানকার এই শূন্যটা রেখে দেব, দিয়ে এই ১ দিয়ে ১০০কে গুণ করবো। তাহলে ১০০ ১কে ১০০, আর এই শূন্যটা এখানে বসাই দেব, উত্তর হবে আমাদের ১০০০। এবার ৩ নম্বর অঙ্ক দেখব কি, ৩ নম্বর অঙ্কে ৪৫৩ গুণ হচ্ছে ১০০, ৪৫৩ গুণ ১০০, এখানে দুইটা সংখ্যা আছে, দুইটা শূন্য আছে, এই দুইটা সংখ্যা আমরা রেখে দেব, দিয়ে ১ দিয়ে এই ৪৫৩কে গুণ করব, তাহলে হবে ৪৫৩ ১কে ৪৫৩, আর যে এখানে দুইটা শূন্য আছে সেই শূন্য দুইটা বসাই দিলাম। ৩ নম্বর অঙ্কের হচ্ছে উত্তর ৪৫,৩০০। এবার আমরা ৪ নম্বর অঙ্ক করব। ৪ নম্বর অঙ্কে দেখছি কি বলে, ৪ নম্বর অঙ্কে বলছে ১০০ গুণ ১০০, ১০০ গুণ ১০০। এটাও আমরা একইভাবে করব, এই শূন্য দুইটা রেখে দিয়ে ১ দিয়ে ১০০কে গুণ করব। তাহলে ১ দিয়ে ১০০কে গুণ করলে হয় ১০০ ১কে ১০০, আর এই দুইটা শূন্য পাশে বসাই দেবো, তাহলে আমাদের উত্তর হবে ১০,০০০। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই পাশাপাশি যে গুণগুলো আছে এই গুণগুলো তোমরা বুঝতে পেরেছো। এবার আমি যেই উপর নিচে যে গুণ সেই গুণ করবে। ৫ নম্বর, ৫ নম্বরে কি বলছে দেখি। ৫ নম্বরে বলছে হচ্ছে ১৪৫কে ২৬ দ্বারা গুণ। তাহলে ১৪৫কে ২৬ দ্বারা গুণ করব। গুণের নিয়ম আমরা জানি, ১৪৫ প্রথমে এই ৬ দিয়ে এই কয়টাকে গুণ করতে হবে, তাহলে ৫ ছক ৩০ আর ৪ ছক ২৪ আর ৩ ২৭, ৬কে ৬, হাতে থাকে ২, ৬কে ৬ আর ২ ৮। এবার এখানে একটা সংখ্যার পাশে আসলাম, একটা শূন্য, তাহলে ৫ দোকানে ১০, হাতে থাকে ১, ৪ দোকানে ৮, আর 1 9, 2 1 2। এবার আমরা যোগ করব। যোগ করলে কি হয় আমাদের দেখি, যোগ করলে 0 0 0 7 8 আর 9 17 7 2 1 3, আমাদের গুণফল হচ্ছে 3770। এবার 6 নম্বর অঙ্ক করব। 6 নম্বর অঙ্কে বলছে কি, 6 নম্বর অঙ্কে বলছে 719কে 88 দ্বারা গুণ। তাহলে 719 88 দিয়ে আমরা গুণ করবো। 8 দিয়ে প্রথমে 8 নং 72, হাতে পরে 7, 8 8, এর সাথে 15-র 5, হাতে থাকে 1, 27টা 56 আর একে 57। এবার এখানে একটা 0, আবার আমরা 8 দিয়ে 9কে গুণ করব। এবার 8 দিয়ে 9 গুণ করলে হয় 8 নং 72-এর 2, হাতে থাকে 7, 8 8, 7 15, হাতে থাকে 1, আর 27টা 56 আর একে 57। তার মানে এটা আমাদের হিসাব না করলেও হতো, কারণ এখানে 8 দিয়ে গুণ করে যা হবে এই 8 দিয়ে এগুলোকে গুণ করলে একই হবে। এবার 2 5 আর 2 7, 7 5 12, আর হাতে থাকে 1, 8 5 13, 6। 6 নম্বর অঙ্কের উত্তর হচ্ছে 63,272। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা 7 নম্বর অঙ্ক করব। 7 নম্বর অঙ্ক হচ্ছে 560কে 63 দ্বারা গুণ। তার মানে এখানে 7 560 63 দ্বারা গুণ, 3 0 0 3 6 18, 3 5 15 16, এখানে 0, আবার 6 0 0, তারপরে 6 6 36 আর 6, হাতে থাকে 3, 5 6 30 আর 3 33। এবার আমাদের যোগ করলে হবে 0 8 6 6 12, 3 আর 1 4 5, এখানে 3, 35,280। শিক্ষার্থী বন্ধুরা, 7 নম্বর অঙ্কের উত্তর হচ্ছে 35,280। এবার 8 নম্বর অঙ্কে দেখব কি বলছে। 8 নম্বর অঙ্কে বলছে 928কে 70 দ্বারা গুণ। তার মানে 928কে 70 দ্বারা আমাদের গুণ করতে হবে। 0 দিয়ে আমরা পৃথিবীর যত কিছুই গুণ করি না কেন সেটা আমাদের 0 হবে, এটা মাথায় রাখতে হবে। তাহলে 0 দিয়ে এই কয়টা, এখানে যে কয়টা সংখ্যা সে কয়টাই 0 হবে, কারণ 0 দিয়ে গুণ করলে আমাদের সব শূন্যই হবে। এবার এখানে একটা 0, 27টা 56, 7 দুগুণে 14, 14 পাঁচে 19, হাতে থাকে 1, 7 নম 63 আর একে 64। এবার আমরা যোগ করবো এখানে 0 5 9 4 6, 64,950। 8 নম্বর অঙ্কের উত্তর। এবার আমরা 9 নম্বর দেখি। 9 নম্বর বলছে হচ্ছে 406কে 78 দ্বারা গুণ। 406কে 78 দ্বারা আমরা গুণ করব। 6 8 48-এর 8, হাতে থাকে 1, 8 0 0, আর ওই 4 হবে 4। এবার 4 8 32। এবার 7 দিয়ে গুণ করবো আমরা। 7 দিয়ে গুণ করলে হয় 6 7টা 42, এখানে 2, আর ওই 7 0 0, 0 সাথে 4 যোগ করলে 4, 4 7টা 28।
এবার আমরা যোগ করব 8 6 6 8 আর 3 11 3, তার মানে 31,668। 9 নম্বর অঙ্কের উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা 10 নম্বর অঙ্কে চলে যাই। 10 নম্বর অঙ্কে কি বলছে দেখি। 10 নম্বর অঙ্ক হচ্ছে 208কে 30 দ্বারা গুণ। এটা হচ্ছে 0 দিয়ে গুণ করলে সব শূন্য, তিনটা সংখ্যা তিনটা শূন্য, আবার এখানে শূন্য, 3 8টা 24, 3 দোকানে 6, এই যে 3 0 0, হাতে ছিল 2, ওই 2 শূন্যের সাথে যোগ করলে হবে 2, 2 0 4 2 6, 6240। 10 নম্বর অঙ্কের উত্তর। এবার 11 নম্বর অঙ্কে বলছে 137কে 232 দ্বারা গুণ, তাহলে 7 দুগুণে 14, 3 দুগুণে 6, 7, 2 1 2। এবার একটা শূন্য, 3 7টা 21, 3 তিরিকে 9 আর 2 11 আর 3 1 3 4। এবার একটা সংখ্যায় এসেছিলাম একটা শূন্য, এবার কিন্তু আমরা আরও একটা এ পাশে আসলাম, এখানে যত এ পাশে যাবে তত একটা একটা করে শূন্য বাড়বে। তাহলে আমরা প্রথমে এ লাইনে নিয়েছিলাম একটা শূন্য, আর একটাই গিয়েছি, তাই আমরা আর একটা শূন্য নিলাম। তাহলে 7 দোকানে 14, 3 দোকানে 6, 7, 2 1 2। এবার আমাদের যোগ করতে হবে 4, 7 আর 1 8, 4 5 আর 2 7, 4 আর সাথে 11, 3, 31,784। আমাদের উত্তর হচ্ছে 31,784। এবার আমরা 12 নম্বর অঙ্ক করব। 12 নম্বর অঙ্ক হচ্ছে 132কে 746 দ্বারা 6 দিয়ে গুণ করবো। 2কে 6 দোকানে 12, 3 6 18, 19, হাতে থাকে 1, 6কে 6 আর 1 7, এখানে একটা শূন্য, 4 দুগুণে 8, 3 4 12, 4 1 4 5। এবার দুইটা শূন্য নিতে হবে, 7 দোকানে 14 আর 3 7টা 21, 22, 7 1 7 আর 2 9। এবার যোগ করব 2 8 8 16 17 7, হাতে থাকে 1, 1 আছে 5, 5 আর 2 7, 7 7 14, হাতে থাকে 1, 3 আর 5 8, আর এখানে 9, তাহলে 98,472 আমাদের উত্তর, 98,472। 13 নম্বর অঙ্ক করব, 314কে 209 দ্বারা গুণ, 4 নং 36, 9কে 9 আর 3 12, হাতে থাকে 1, 3 নং 27 আর 1 28। এবার শূন্য দিয়ে গুণ করলে আমাদের সবগুলো শূন্য হবে। এবার 2 দ্বারা গুণ করব, 4 দুগুণে 8, 2 1 2, 3 দুগুণে 6। এবার যোগ করব 6 2 16 আর 2 2 4 5 6, 65,626। 13 নম্বর অঙ্কের উত্তর হচ্ছে 65,626। 14 নম্বর অঙ্ক, 9 নং 81-র 1, হাতে থেকে 8, 4 নম 36 আর 8 44, 4 হাতে থাকে 4, 4 নম 36 আর 4 40। এবার 9 1-কে 9, 4 1-কে 4, 4 1-কে 4। এবার দুইটা শূন্য, 9 দুগুণে 18 8 হাতে থাকে 1, 4 দুগুণে 8 আর 1-এ 9, আর 4 দুগুণে 8। এবার যোগ করবো 1, 4 আর 9 13, 3 হাতে থাকে 1, 8 4 12, 13 3 হাতে থাকে 1, 8 9 9 18, 9, 98,331 আমাদের 14 নম্বর অঙ্কের উত্তর। এবার 15 নম্বর অঙ্ক দেখি। 15 নম্বর অঙ্ক করব আমরা। 15 নম্বর অঙ্ক হচ্ছে 207কে 429 দ্বারা গুণ, 207কে 429 দ্বারা গুণ, তাহলে 9 7 নম হচ্ছে 63, 7 নম 63, 3 হাতে থাকে 6, তার মানে এখানে শূন্য আছে, 63 বসে যাবে, 9 দুগুণে 18, এবার 7 দুগুণে 14, 14 বসে যাবে, এখানে শূন্য আছে, 2 দুগুণে 4। এবার দুইটা শূন্য নেব, 4 7টা 28 আর 4 দুগুণে 8, যোগ করলে 3 10 8 8 16 17 18 আর 2 আর 4 6 8 8, তার মানে 88,803 হবে আমাদের উত্তর, 88,803। 16 নম্বর অঙ্কে দেখি। 16 নম্বর অঙ্কে বলছে 307কে 203 দ্বারা গুণ, 203 দ্বারা গুণ, 3 7টা 21, 3 তিরিকে 9। এবার শূন্য দিয়ে গুণ করলে আমাদের শূন্য দিয়ে গুণ করলে হবে সবগুলো শূন্য। এবার 2 দিয়ে আবার গুণ করব আমরা, 2 দিয়ে গুণ করলে এখানে দুইটা শূন্য, 7 দুগুণে 14, 3 দুগুণে 6। এবার যোগ করব 1 2 4 আর 9 13 আর 2 6, 62,321, 62,321 16 নম্বর অঙ্কের উত্তর। 17 নম্বর অঙ্ক দেখব। 17 নম্বর অঙ্কে কি বলছে? 17 নম্বর অঙ্ককে 1265কে 34 দ্বারা গুণ, 17 1265কে 34 দ্বারা গুণ, 34 দিয়ে গুণ করবো, 4 5 4 20, 0, 4 6 24 আর 2 26, 4 দুগুণে 8 আর 2 10 0, 4 1 4 আর 1 5, 3 5 15, 3 6 18, 19, 3 দুগুণে 6 7, 3 1 3, 0, 5 6 11, 10 8 5 13, 43,010। আমাদের উত্তর হচ্ছে 43,010। এবার 18 নম্বর অঙ্ক, 3 5 9 7কে 24 দ্বারা গুণ, 4 7 28, 4 9 36, 37, 38, 4 5 20 আর 3 23, 3 4 12 আর 2 14। এবার 7 দুগুণে 14, 4, 9 দুগুণে 18, 19 আর 5 দুগুণে 10, 11, 3 দুগুণে 6, 7, 8, 12 2, 13 3, 2 আর 4 6, 8, 86,328। 18 নম্বর অঙ্কর উত্তর। এবার 19 নম্বর অঙ্ক করব। 2044কে 41 দ্বারা গুণ, 1 দিয়ে গুণ করলে আমাদের 2044ই হবে। আর এখানে 0, 4 4 16, 4 4 16, 17 আর 4 দোকানি 8, যোগ করলে 4 10 8 3 8, 83,804। সর্বশেষ যে অঙ্ক সেই অঙ্কটা হচ্ছে 20 নম্বর অঙ্ক। 20 নম্বর অঙ্কে 4189কে আমরা 21 দ্বারা গুণ করবো। 1 দিয়ে গুণ করলে এইটাই হয় 4 1 8 9, আর 2 দিয়ে গুণ করলে কত হয় 9, 9 দোকানে আমাদের 18-র 8 হাতে থাকে 1, 8 দোকানে 16, 17, দেখকে 2 আর 1 3, 4 দোকানে 8, 9 8 8 16, 7 আর 1 8 9, 4 আর 3 7 8, 87,969, 87,969। এটাই হচ্ছে 20 নম্বর অঙ্কের উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে 20টা অঙ্ক নিয়ে আলোচনা করলাম, পরবর্তীতে এর পরে অঙ্ক নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।